প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল এক মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
নবীনগর।
নবীনগর। তো মরিয়ম আপা দিয়ে ভালোই মাশাআল্লাহ একদম পর্দা টর্দা করেই আসছেন।
না, আমি সবসময় এইভাবেই থাকি।
তো সবসময় পর্দা করেন, নামাজ কালাম পড়েন তো নাকি?
হ্যাঁ, পড়ি।
না খালি পর্দাই করেন?
না, নামাজ কালামও পড়ি।
আচ্ছা, পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা অল্প করছি, বেশি করতে পারি না। আরবি পড়ছি, বাংলা পড়তে পারি না।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে অনেক কষ্ট দুঃখ লেগে আছে।
আচ্ছা, কি
আমার আমার মা আছে, বড় ভাইও আছে। ভাই আমাদের দেখাশোনা করে না, আমার মাটা খুব অসুস্থ, এর লেগে আমি ভিডিওর সামনে আছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার মা আর আমি আছি এখন।
মা আর আপনি আছেন, আর কেউ নাই?
হুম। না,
আচ্ছা আচ্ছা, তো কি করেন?
এখন আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, কাজ করে চলি। এর লেগে এখন আমার বিয়ের বয়স হয়েছে। আমার মা টাকা পয়সা লাগে বলে বিয়ে দিতে পারে না, কোনো বিয়ে দিতে গেলে যৌতুক চায়। এর লেগে আমি ইউটিউবের সামনে আছি।
আচ্ছা, তা এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন?
হ্যাঁ, আমি বিয়ে বসার লেগে আমি ভিডিও
তো আপনি তো মুখ ডেকে আসছেন, তো বিয়ে শাদী একজন মানুষের করতে গেলে তো আগে তার চেহারা দেখে।
অবশ্যই আমি চেহারা দেখাবো। আমি ইমো নাম্বার দিমু, যে আমার সত্যিকারের মন থেকে ভালোবেসে আমার ফোন দেবে, আমি তার চেহারা দেখাবো, তার চেহারাও আমি দেখবো, দেখে শুনে পরে আমি বিয়ে বসবো।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার কোনো পছন্দ আছে?
আমার পছন্দ যেই রকমই হোক, যে আমার সত্যিকারের মন থেকে ভালোবাসবে তার সেই রকম মানুষ পাইলেই আমি বিয়ে করব।
তো আপনি কি সবসময় পর্দা করে কি কাজে যান?
হ্যাঁ, আমি এইভাবেই কাজ কামে যাই।
আচ্ছা, তো আপনাকে যদি কোনো হুজুর দাড়িওয়ালা পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করব, ওরকম হলে তো আমার ভাগ্যটাই ফিরে যায়।
আচ্ছা, তাহলে আপনাকে সবসময় পর্দায় রাখবে, ঠিক না?
হ্যাঁ,
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, আমার ইমো নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01762705845। আমি নাম্বারটা আবারও বলছি, 01762705845। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।